এক নজরে ভূগোলের যে কোনো খুঁটিনাটি প্রশ্ন আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রত্যেকে দেখে নিতে পারেন। আজকে আমি ভূগোলের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম কি? উত্তরটি হলো গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম। উত্তরটি হলো গ্র্যান্ড ক্যানিয়ন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তরটি হলো সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম। উত্তরটি হলো সাহারা মরুভূমি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জের নাম কি? উত্তরটি হলো ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জের নাম। উত্তরটি হলো ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জের নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তরটি হলো গ্রিনল্যান্ড পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম। উত্তরটি হলো গ্রিনল্যান্ড। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম শহরের নাম কি? উত্তরটি হলো টোকিও পৃথিবীর বৃহত্তম শহরের নাম। উত্তরটি হলো টোকিও পৃথিবীর বৃহত্তম শহরের নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? উত্তরটি হলো আমাজন পৃথিবীর বৃহত্তম নদীর নাম। উত্তরটি হলো আমাজন পৃথিবীর বৃহত্তম নদীর নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দেশের নাম কি? উত্তরটি হলো চীন পৃথিবীর বৃহত্তম দেশের নাম। উত্তরটি হলো চীন পৃথিবীর বৃহত্তম দেশের নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দেশের নাম কি? উত্তরটি হলো রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশের নাম। উত্তরটি হলো রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশের নাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? উত্তরটি হলো প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম। উত্তরটি হলো প্রশান্ত মহাসাগর। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কাকে বলা হয়? উত্তরটি হলো এশিয়াকে পৃথিবীর বৃহত্তম মহাদেশ বলা হয়। উত্তরটি হলো এশিয়াকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.